এলাকার মানুষের সমস্যা সমাধানে এবার টাকীতে পাড়ায় পাড়ায় সমাধানে বিধায়ক। টাকি পৌর এলাকার বাসিন্দাদের ব্যক্তিগত বা সমষ্টিগত সমস্যা সমাধানে নতুন উদ্যোগ বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির। বুধবার টাকি পৌরসভার সহযোগিতায় সমাধানে বিধায়ক নামের এক নতুন কর্মসূচির সূচনা হয় টাকিতে। টাকি পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে ক্যাম্প করে বাসিন্দাদের সমস্যার কথা শুনে তার সুরাহার ব্যবস্থা করার লক্ষ্য নেওয়া হয়েছে এই কর্মসূচিতে। টাকি পৌর এলাকার বাসিন্দাদের সমাধান না হওয়া সমস্যা এবং নানাবিধ সমস্যা এবং অভিযোগের কথা জানানোর জন্য তাদের আর জনপ্রতিনিধি বা নেতাদের দরজায় দরজায় ঘুরতে হবে না। তাদের সহযোগিতা করার জন্য বিধায়ক চালু করলেন নতুন সমাধান। এবার থেকে প্রতিটি মহল্লায় ক্যাম্প করবেন বিধায়ক নিজেই। সেই ক্যাম্পে এলাকার মানুষ তাদের ব্যক্তিগত সমস্যা, সমষ্টিগত সমস্যা, বেহাল রাস্তা, পানীয় জল কিংবা জল নিকাশি ব্যবস্থার অভিযোগ, আবাস যোজনা সংক্রান্ত অভিযোগ সহ উন্নয়ন, অনুন্নয়ন যে কোনো বিষয়ে নির্দ্বিধায় বিধায়ককে জানাতে পারবেন। লিখিত বা মৌখিকভাবে অভিযোগ গ্রহণ করা হবে ক্যাম্পে। বিধায়ক জানান, স্থানীয় প্রতিনিধিদের বিরুদ্ধেও অভিযোগ থাকলে তাও নির্দ্বিধায় জানানো যাবে এই ক্যাম্পে। কেউ যদি নাম বা পরিচয় গোপন রেখে অভিযোগ জানাতে চান, তার জন্যও থাকছে হেল্পলাইন নম্বর এবং কিউআর কোডের মাধ্যমে অভিযোগ জানানোর ব্যবস্থা।
আগামী 21 তারিখ, 21শে জুলাইয়ের পরের দিন 22শে জুলাই আমরা টাকি প্রত্যেক পৌরসভার এলাকায় ঢুকে ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প করে পৌরসভার তরফ থেকে যেখানে উপস্থিত থাকবেন মাননীয় chairman, vice chairman, coordinator Shahanur Mondal সহ ইও, এফও সহ টাকি পৌরসভার আধিকারিকরা, যার মাধ্যমে আপনারা আপনাদের এলাকার কোনো সমস্যা, কোনো অভিযোগ, কোনো রাস্তা সম্পর্কে সমস্যা, আবাস যোজনার ঘর সম্পর্কে সমস্যা, স্থানীয় নিজস্ব ব্যক্তিগত সমস্যা, সমস্ত কিছুই আপনারা সরাসরি জানাতে পারবেন এবং যতদূর সম্ভব সার্টিফিকেট থেকে শুরু করে সমাধান এলাকায় বসে মানুষের জন্য করে দেওয়ার ব্যবস্থা করা হবে। খুব দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ সরাসরি আপনারা এই ব্যবস্থার সুবিধা গ্রহণ করতে পারবেন। আগে থেকে নাম লেখানোর কোনো দরকার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যখন দুয়ারে সরকার চলে গেছে, ঠিক একই রকমভাবে এলাকায় পৌরসভা সহ এমএলএ আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের বক্তব্য, আপনাদের অভাব অভিযোগ, তার কথা শুনতে এবং যথাযোগ্য সমাধানের পথ দেখাতে নির্ভয়ে এগিয়ে আসুন, নিশ্চিন্তে এগিয়ে আসুন। যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, সে দলীয় হোক, প্রশাসনিক হোক বা কোনো ব্যক্তি হোক, বা আপনার এলাকার বৃহত্তর বা ক্ষুদ্রতর কোনো সমস্যা হোক, সরাসরি আমাদের কাছে আসুন।
এবং তার পাশাপাশি সেখানে অভিযোগের নাম্বার পৌরসভার তরফে এবং এমএলএর তরফে দিয়ে দেওয়া থাকবে। যারা মনে করছেন সামনাসামনি এসে আপনাদের কথা বলার সমস্যা, সময় সংকুলান অথবা আপনাদের মধ্যে নিজের পরিচয় গোপন রাখার প্রয়োজনীয়তা আছে, তাই জন্যে গোপন বক্স বা অভিযোগ বক্স রাখা থাকবে। সেখানে আপনারা অভিযোগ লিখিত আকারে দিতে পারেন বা ফোন নাম্বার বা কিউআর কোডের মাধ্যমে অভিযোগকে লিপিবদ্ধ করতে পারেন। আমরা আশা রাখব টাকির উন্নয়নে, টাকির মানুষের সাহায্যার্থে এই শতবর্ষের প্রাচীন শহরে টাকি পৌরসভার এই অগ্রণী ভূমিকা, নতুন যে পদক্ষেপ টাকি পৌরসভাকে আগামী দিন উন্নয়নের পথে এবং আগামী দিন আলোর দিশায় নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। ধন্যবাদ জানাবো টাকি পৌরসভার সকল আধিকারিকদের, যাদের সহযোগিতা।